দীর্ঘ এক মাস পরে আবার সেই ফুটপাতের বাজার চলে এসেছে মক্কা রাস্তায়। এই যে দেখতে পাইতেছেন। তারা দীর্ঘ এক মাস ছিল না, কারণ দীর্ঘ এক মাসে এখানে পুলিশের খুব কড়াকড়ি ছিল। যেহেতু রমজানের সময় এখানে হাজি বেশি থাকে, তাই এখানে কম ছিল। তো আজকে সৌদি আরবে মক্কাতে ঈদ হয়েছে, তো আজকে সবাই এখানে আমরা ঈদের পরে একটু ঘুরতে বের হইলাম। তো ঘুরতে বের হয়ে দেখি যে তাদের সাথে দেখা। এখানে অনেক হাজি ক্রয় করে, কারণ অন্যান্য মহালের তুলনায় কম রেট আছে এখানে, কারণ এদের তো কোনো ট্যাক্স লাগে না বা দোকান ভাড়া লাগে না। তারা মার্কেট থেকে ক্রয় করে আনে, এখানে আপনার কোনো রকম একটা বিছনা লাইসা দিয়ে তারপর বৈশা পড়ে। এই জন্য এখানে অন্য অন্য মার্কেটে দেখা গেছে আনুমানিক মূল্য যদি আপনার 50 রিয়াল হয়, এখানে হয় 20 রিয়াল। তো বেশিরভাগ হাজিরা এখানে আপনার ক্রয় করে রাস্তা থেকে, কারণ যদি আপনার 50 রিয়ালের মাল যদি 20 রিয়ালে পান তাহলে তো সবার জন্য ভালো না। এখানে আপনি চাইলে যে পাঞ্জাবি ক্রয় করতে পারেন, সম্ভবত প্যান্ট, এগুলো হচ্ছে মেয়েদের ওড়না। এগুলো সম্ভবত হিজাব।
বোরকার সাথে হিজাব ব্যবহার করে সেগুলো। তো আপনি যখন মক্কা আসবেন তখন দেখবেন যে আপনার মক্কা ইব্রাহিম খলিল রোডে, আল জিয়াদ, আপনার হিজরা রোডে সর্ব জায়গায় তাদেরকে পাবেন। এটা মূলত হচ্ছে আপনার এখানে বিভিন্ন দেশের আছে, বেশিরভাগ হয়েছে নাইজেরিয়ান, আপনার বার্মা আছে। অনেক সময় আমাদের বাঙালিরাও এই কাজ করে, বাংলাদেশি ভাইয়েরা। কারণ অনেক সময় কাজ থাকে না, তখন তো নিজের সংসার বা নিজে চলার জন্য কিছু একটা করতে হয়। তখন এখানে আপনার বোরকা, প্যান্ট, জুতো, শার্ট, গেঞ্জি, ওয়ান মার্কেট। কারণ যখন পুলিশ আসবে তখন এরা সব উঠায় নিয়ে চলে যাবে, কারণ এখানে পুলিশ আসলে এরা থাকতে পারে না, পুলিশ সবগুলো নিয়ে যায়। দেখেন অনেক হাজি, অনেক হাজি। এটা হচ্ছে মূলত ইব্রাহিম খলিল রোডে। আপনি এখানে আসলে এই যে বিশাল টাওয়ার দেখতে পারবেন। এই টাওয়ার আমরা সবসময় টিভিতে দেখি, এই টাওয়ার সবসময় টিভিতে দেখি। তো আজকে আমি টাওয়ারের নিচে আছি। এই যে এখানে দেখেন যে সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। 60 নাম্বার। 850। এখানে দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি বিক্রি করে। তো আমি পাঞ্জাবি ধরে দেখলাম যে আসলে পাঞ্জাবিগুলো অনেক সুন্দর। তো এখানে বিভিন্ন সাইজের আছে। তো মূলত এগুলো 20 রিয়াল করে বিক্রি করে। এগুলো আপনার মার্কেটে কিনতে গেলে আপনার কমসে কম 50-60 রিয়াল লাগবে। তো তাদের যেহেতু ভাড়া দরকার নাই বা দোকান দরকার নাই, যেহেতু রাস্তার উপরে কোনো ট্যাক্স নাই, এই জন্য ওরা 20 রিয়াল বিক্রি করতে পারে।
আর এগুলো তো হচ্ছে মার্কেট, আপনার দেখেন যে মার্কেটেও মোটামুটি ভিড় আছে। সবাই তো আর লোকাল থেকে নেয় না, তো মার্কেট থেকে অনেকের টাকা আছে, অনেক রিয়াল নিয়ে আসে, তো সবাই মার্কেট থেকে নেয়। এগুলো হচ্ছে মার্কেট। এখানে শপিং মল আছে। আমি অলরেডি পূর্বে একটা শপিং মলের ভিডিও দিছি। এখানে একটা শপিং মল আছে, তো আমি এখনো যাই নাই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আমি শপিং মলের ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো আপনি যেই জায়গায় যান সব জায়গায় আপনার মহিলাদেরকে বেশি দেখবেন, মহিলারা মার্কেটের জন্য এক্সপার্ট। তো আপনি এখানে বলেন, বাংলাদেশে বলেন, যে কোনো কান্ট্রিতে বলেন যে মহিলারা থাকবেই। তো এখানে আপনার 2 রিয়ালের মার্কেট আছে। তো 2 রিয়ালের মার্কেটে পূর্বেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পরবর্তীতে আবার ভালো করে ভিডিও করে আবার নেক্সট টাইম অন্য একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। এই যে মার্কেটের পাশাপাশি আপনারা নিচে রাস্তার দোকানগুলোও দেখেন, যেগুলো হচ্ছে রাস্তার দোকান। এটা মুন্সিয়া রোডে, এখানে আপনার হকার পাবেন না, এখানে সকল মার্কেট আছে। এখানে সব এগুলো হচ্ছে মার্কেট। তো এই রোডে কোনো হকার নাই, এটা শুধু মার্কেট। আপনি শুধু ইব্রাহিম খলিল রোডে আপনি হকার খুঁজে পাবেন। তো এখানে সবগুলাই মার্কেট।
ভিডিও এই পর্যন্তই। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।